নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পর আবারও একটি বড় ভিডিওর সাথে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। এতদিন শর্ট ভিডিও এবং নানান নানান পোস্টের মাধ্যমে ভিডিওগুলি আপলোড করেছি। আজকে মহাশিবরাত্রিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এলাম বড় ভিডিওর মাধ্যমে। যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন কিংবা আপনার সন্তানের মঙ্গল চেয়ে থাকেন, তবে ভিডিওটি অবশ্যই আপনার জন্য এবং আপনার জন্য এই ভিডিওটি আপনার বাচ্চার জন্য কিভাবে এই মহাশিবরাত্রির দিনটি আরও গুরুত্বপূর্ণ এবং শুভ হয়ে উঠবে এবং এই দিন আপনি কি কি করবেন, কিভাবে এই দিনটি আপনি পালন করবেন, অর্থাৎ রবি এবং সোম, আগামী সোমবার এবং রবিবার। রবিবারই এই দিনটি পালিত হবে, সোমবারও কিন্তু তিথিটি থাকবে এবং এরপর মঙ্গলবার অবধি কিন্তু থাকছে অমাবস্যা। তো এই তিনটে দিন আর এইবারে পড়েছে এক বিশেষ যোগ, যেই যোগে কিন্তু আমরা যদি মহাদেবের পুজো করতে পারি তবে পেতে পারি অনেক বেশি ফল। তো চলুন প্রথমেই আমি বলবো, হে শিব, তুমি করুণাময়, তুমি জীবনের রক্ষাকর্তা। এই পবিত্র শিবরাত্রির দিনে আমার গর্ভের সন্তানকে সুস্থ, সবল ও সৎ জীবনের আশীর্বাদ দাও। আমার মনকে শান্ত রাখো, আমার শরীরকে শক্তি দাও, আমার সন্তানকে তোমার আশীর্বাদের ছায়ায় রাখো, যেন সে সুস্থভাবে পৃথিবীর আলো দেখতে পায় এবং সৎপথে চলতে পারে, আর তোমার নাম স্মরণ করেই যেন সে বড় হতে পারে। ওম নমঃ শিবায়। এই ভক্তিমূলক কথাগুলি বলেই কিন্তু এই দিনটি শুরু করবেন শিবের দর্শন মাত্রই। আমরা সবাই আমাদের সন্তান, আমাদের সংসারের জন্য কিছু না কিছু তাই আমরা যে যেইভাবে পারি সেইভাবেই কিন্তু ভগবানকে আমরা ডাকবো এবং তার আশীর্বাদ লাভের জন্য চেষ্টা করব। চলুন তবে আজকে আমরা জেনে নিই যে গর্ভাবস্থায় এই শিবরাত্রির দিনটি আমরা কিভাবে কাটাবো। আমরা সবাই জানি গর্ভাবস্থায় এই দিনটি কিন্তু আমরা উপোস করে কাটাতে পারবো না, তাই কি কি করলে এই দিনটি আরও স্মরণীয় হয়ে থাকবে এবং শিবের কৃপা পাবে আমাদের গর্ভস্থ সন্তানটি, তাই আজকে জানবো। মহাশিবরাত্রির দিন গর্ভবতী মায়েরা কিভাবে এই পবিত্র দিনটি পালন করবে এবং মঙ্গল কামনা করবে গর্ভের সন্তানের। সকালে সবার আগে ঘুম থেকে উঠে আমাদের শুদ্ধ হয়ে নিতে হবে এবং ভোরে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করে মন শান্ত রেখে ওম নমঃ শিবায় জপ করতে হবে। এই মন্ত্রের কম্পন মায়ের মনকে শান্ত রাখে এবং তার সাথে সাথে থাকা আরেকটি প্রাণকেও কিন্তু শান্ত রাখে এবং মায়ের সাথে সমস্ত ফলগুলির প্রভাব পড়ে সন্তানের।
দ্বিতীয়ত, সম্পূর্ণ উপবাস নয়, ফলাহার করুন এবং আপনি যদি না পারেন তখন কিন্তু আপনি আহার করতেই পারেন। যদিও বা আমার মনে হয় যে গর্ভাবস্থায় একেবারেই শুধুমাত্র ফলাহারটাই সঠিক নয়, আপনি পরবর্তী সময়ে এই উপবাস করতে পারেন। গর্ভাবস্থায় এটি না করাই ভালো প্রভাব পড়তে পারে বলে আমার মনে হয়।
এতে শরীরের ওপর
গর্ভবতী অবস্থায় কঠোর উপবাস করা একদমই উচিত নয়। তারপরে যেটা বলা হয়েছে যে মৃত্যুঞ্জয় মহামন্ত্র পাঠ করতে হবে, মনোবল বাড়বে এবং তার সাথে সাথে ইতিবাচক শক্তিগুলি কিন্তু বৃদ্ধি পাবে এবং নেতিবাচক শক্তিগুলি দূরে সরে যাবে। মন্দিরে না গিয়ে বাড়িতেই শিবের ছবি কিংবা শিবের যে লিঙ্গ রয়েছে তাতেই ধূপ, ধুনা, বেলপাতা, আগরবাতি ইত্যাদি যাবতীয় সমস্ত কিছু দিয়ে পুজো করতে পারেন। আমরা কিন্তু এখন বাড়িতেই অনেকেই পুজো করি, কারণ আমরা পুজোর পদ্ধতি এবং পুজোর উপকরণ সম্বন্ধে যথেষ্ট আইডিয়া পেয়ে যাই নানান জায়গা থেকে, সেইভাবেই আপনি পুজো করতে পারেন। এবং পুজো করতে করতে অবশ্যই এক মনে শিবেরই চিন্তা করতে হবে, তবেই গর্ভে থাকা সন্তানেরও কিন্তু এক মানসিক সচেতন চিন্তাভাবনা গড়ে উঠবে। এরপর শিবের কাহিনী শুনতে হবে, ভজন শুনতে হবে, যাতে দুঃখ দুশ্চিন্তাগুলো দূরে সরে যায়। গর্ভাবস্থায় দুঃখ এবং দুশ্চিন্তা অতিরিক্ত না করাই ভালো, এতে কিন্তু শরীরের উপর বিশেষ প্রভাব পড়ে। অনেক অনেক গর্ভাবস্থার কথা বলা হয়েছে, তাই এই ব্রতটি অবশ্যই রাত জেগে করা উচিত নয় প্রত্যেকটি মায়ের জন্য, এবং যাদের বাচ্চা ছোট তাদের জন্য কিন্তু উচিত নয়।
যেহেতু
তাই দিনের বেলায় এই পূজা প্রক্রিয়াগুলি শেষ করে রাতে কিন্তু ঘুমিয়ে পড়তে হবে। রাতে ঘুমানোর আগেও শিবের মন্ত্রটি জপ করতে হবে এবং আপনার সন্তানের জন্য কিছু ভালো, আপনি যা যা চান সমস্ত কিছু কিন্তু চাইতে পারেন। মনে করা হয় এই দিনটি মহাদেব প্রত্যেকটি ভক্তের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ আশীর্বাদ করেন। এবং আমরা সবাই জানি শিব হলো শত্রুর এবং বন্ধুর, ভূতের এবং ভগবানের, সবার কিন্তু শিব। শিবের কাছে যে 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 যাই চাইবে সে কিন্তু তাই পেয়ে যাবে। এবং শিবের কাছে শিবই হলো এমন এক দেবতা যে কিন্তু অতি অল্প সময়ে আপনাকে তার ফলটা দিয়ে দেয়, যদি আপনি তার পুরো প্রক্রিয়াগুলি যথেষ্ট সঠিকভাবে পালন করেন। তাই শিবের সাথে যদি আপনার মনের আত্মা এবং আপনার সন্তানের জন্য গড়ে তোলা ভবিষ্যৎ চাইতে পারেন, তবে আমার মনে হয় যে আপনি কিন্তু এর সঠিক ফল পাবেন।
এই শিবরাত্রিতে
তাই সমস্ত নিয়ম মেনে অবশ্যই এই দিনটি পালন করুন এবং সারাদিন শিবের নানান মন্ত্র, তার মধ্যে ওম নমঃ শিবায় গুরুত্বপূর্ণ মন্ত্র আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র ইতিবাচক শক্তিগুলিকে আরও জাগ্রত করার জন্য অবশ্যই পাঠ করুন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।